আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা করা বালানি? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা লগে একটা সিম্পল আর ইজি ফান্দান হাজানি দেখাইমো কন্যার বাড়ির। তো কন্যার বাড়ির ফান্দান হাজাইয়া হলো লইয়া যাইবার লাগে, তো দেখাইমো। এখানের মাঝে আছেন শেষে আছেন, এখানের মাঝে আছেন আমার বড় ভাবি, বড় বোন, বড় বোনের ফ্রেন্ড, আমার তালুকের বোন একজন। তো তারা ফান্দান হাজাইরা আর আমি আছি ভিডিও করাত। এখানেও মাঝে দেখতে পারা তারা কিলেখান ফান্দানোর লাগি সুন্দর সুন্দর করিয়া গুয়া ফান যেটা লাগে আর কি, একবার ইজি করে বানাইলে এরা, অত আত অত টাইম নাই এর লাগে কুইকলি বানাইলে এরা আর কি। তো জেলাখানও বানাইছেন খুব সুন্দর হয়েছে আসলে। আর যারা যারা টাইম অতটা ফ্রি, আপনারা বিজির মাঝে ফ্রি তা কুইকলি বানাইতে চাইরা আর অত ফ্রি নাই, বিজি আসেন, তো তারা কি ওলাখান ফান্দান বানাইয়া আপনারা লইয়া যাইতে পারবা জলদি জলদি আর কি। তো এখানের মাঝে ফান্দান খালি তারা নাই, দামান্দর বাড়িতে কেউ ফান্দান আইব। তো আসলে কন্যা বাড়িতে ফান্দান কিলান বানাই রাখি ওলাখান আমি আপনার লগে শেয়ার করতাম চাইলাম। তো এখানের মাঝে গোয়া আগে তারে খাটা আছিল আগে থাকি, আর কিনেও আনা হয়ে গেছে কিছু। এখান ও দেখতে পারা এগুন আগরও খাটা আছিল, গোয়া রেডি করে থয়ে আসেন, যত আগে খামাটাইয়া থোয়া ভালো নানি। তো ইলাখান। আর এখানে আমার বড় বাবা বিয়ে গান বাজাইছেন ইউটিউবের মাঝে, গান শুনি শুনি তাইন চাই রাখি যেনে সকাল হয়ে যাব, তাই রাখি বিয়া বাড়ির গান শুনি শুনি করেন। তো তাই লগে লগে গানও গাইরা এখান আর শুনাইছি না, আর এবারে গান বাজেরও। আচ্ছা ঠিক আছে, গান বাজাইতে থাকুক। এখন তাই কিলাখান কিল্লি উল্লিও তা বানাইরা গোয়ার মাঝে, আর আমার তালগর বইনে ফানন থইরা কি দেখরানি অত লাখান। তো বাঁকা সুন্দর করিও ফান্দান হাজানি ওর খুব সুন্দর করিয়া, আর যে সকাল হয়ে যায় একটা হাজানি। তো কই আপনার লগে শেয়ার যেগুলা করলাম সপ্তাহতে একটা বাকি থাকতো কেনে। একটা আছিল বিয়ার দিন আগর রাইত, তো আগর রাইত কোয়া কি বিয়ার দিন আগর রাইত রেডি করে থোয়াও বালা, যেনে বাদর দিন থোয়ার অত টাইম নাই যেনে ফান্দান বানাইতা, তো এটা সকলেও করে। তো আচ্ছা ঠিক আছে, জেলাখান হইন ওইরো তো সুন্দর করে জেলাখান হয় আর কি, আর আর ইজি হয় জেলাখান ওলাখানও ফান্দান বানাইনি ওইরো। তো আপনারা দেখতে থাকুক লাস্ট পর্যন্ত, দেখিয়া আপনারাও যদি থোড়া আইডিয়া ওইলো আর কি, যেনে যদি আপনারা কুইকলি ওলাখান বানাইয়া নি থাকি সাইন ফান্দান এখান থেকে নি থাকি পারবার প্রবলেম নাই। তো আমরা সকল তো চাই ইজি করে হয়ে যেত, কুইকলি হয়ে যেত, অত টাইম নাই, কত কাম থাকে বিয়া বাড়ি, কত কাম থাকে আপনারা জানরা, যারা বিয়া দিছেন বা বিয়া করাইছেন বা করছেন তারা বুঝতে পারা বিয়া বাড়ি কত খাম থাকে। তো ইনো সকলে মিলে করিলে এরা করি আসলে সকালও হয়ে যার। তো আপনারা দেখতে থাকুক, আমার লগে থাকুক, যারা আমার লগে আছেন তারা ও তারার লাগি অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর যারা আমার চ্যানেল নিউ আইয়া জয়েন হয়েছেন তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাইবা, আমার লগে থাকবা। আর আমার লগে থাকিয়া যেটা আমি ভিডিও দিই আপনারা শেয়ার শেয়ার করবা, এনজয় করবা আর নাইস নাইস কমেন্টস করে যাইবা। তো লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুক।
Oh, shawty, la Gotti, put that on bro. Tell me who's so lucky to wake up to your miss, yeah. Pretty lips, yeah. To that kiss, yeah. That's the best thing I miss. Whoa, you gon' be my bro, flexing on these fucking hoes. Whoa, you gon' be my bro, man, ain't that fucking gross? So let me put that mala on your cola. You can be my coca, baby, I'll be your cola.
তো দেখতে পারা লাস্ট পর্যন্ত আইছে আমার ভিডিও। এখানে ফ্রেশ ফ্লাওয়ার হকটা দেওয়া হইছে, চুন আর চমন বাহার দরজা সরি জর্দা দেওয়া হইছে। তো দিয়া নাই নিয়া ওলাখান হাজাইয়া আর লগে লইয়া আর সুন্দর করিয়া রাপ করে লইয়া যাইবা কি। তো আপনার কাছে কিলা লাগছে আমার ভিডিও নিশ্চয়ই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাইবা। আর সকল ভালো থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।